আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে কাঁথি তিন নম্বর ব্লকের অন্তর্গত হরিণা নওজওয়ান সংঘের আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন ও স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহাশয়, সভাপতি কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতি, সম্মানীয় কালীপদ দলাই মহাশয়, বন ও ভূমি কর্মাধ্যক্ষ কাঁথি তিন নম্বর পঞ্চায়েত সমিতি, সম্মানীয় স্বপন বাগ মহাশয়, উপপ্রধান ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েত, সম্মানীয় বিভাস চন্দ্র বেজ মহাশয়, সদস্য ভাজা চাউলি গ্রাম পঞ্চায়েত ও অন্যান্য ব্যক্তিবর্গ। Bureau report, News Bharat twenty four hours.
আমরা আজকের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান, জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আজকের এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করছি। আপনারা সকলেই জানেন, আমাদের এই দেশকে যিনি বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন, অর্থাৎ আমাদের এই যে সনাতন ধর্ম, যিনি ধর্ম প্রচারক হিসাবে আমাদের এই ভারতবর্ষকে বিশ্বের কাছে চিনিয়েছিলেন, তার বক্তব্য আপনারা সকলেই চিকাগো শহরে আমরা অনেকেই জানি। তো সেই যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন আমরা আনুষ্ঠানিকভাবে পালন করছি এবং সঙ্গে সঙ্গে আমাদের এই নওজোয়ান সংঘের প্রাঙ্গণে আমরা আমাদের নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করলাম। কবিগুরু রবি ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, প্রত্যেকের প্রতিকৃতিতে মাল্যদান করলাম। তো আমাদের এই কর্মসূচিতে উপস্থিত আছেন কাঁথি তিন পঞ্চায়েত সমিতি, অভিনন্দন জানাবো, কৃতজ্ঞতা জানাবো। সঙ্গে সঙ্গে আজকের এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালনের সঙ্গে সঙ্গে আমরা অঙ্গীকার করব, শপথ গ্রহণ করব যে আগামী দিনে আমাদের সমাজের মূল স্রোতের সঙ্গে থেকে সমাজের কিছু দায়িত্ব কর্তব্য প্রত্যেকটা মানুষের পালন করা উচিত। অর্থাৎ সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে, দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে আমরা যদি সংকীর্ণতার গণ্ডিকে কাটাতে পারি, আমরা যদি একটু সার্বিক চিন্তা ভাবনা করি, আমাদের এলাকার পরিবেশকে সুন্দর করে সাজাতে পারি, তখনই আমাদের মানুষ হিসাবে সার্থক রূপ পাবে, সমাজে বসবাস করার সার্থক রূপ পাবে। তো সেক্ষেত্রে আমরা নিশ্চিত আজকে স্বামী বিবেকানন্দের সেই নীতি পাথেয় করে তিনি বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো আমরা সেই নীতিতে বিশ্বাসী এবং আগামী দিনে সকলকেই ভালোবাসতে হবে, হিংসাকে দূর করতে হবে। আজকে সেই অঙ্গীকার নওজোয়ান সংঘের পক্ষ থেকে আমি প্রত্যেকের পরিবারকে, প্রত্যেকের পরিবারের সদস্যদের কাছে সেই বার্তা দিলাম। এবং আগামী দিনে যে কোনো উদ্যোগ, কোনো এনজিও, কোনো ক্লাব, কোনো প্রতিষ্ঠান যা কিছু চিন্তা ভাবনা করে মানুষের জন্যই করে। আজকেরও অনুরূপ সেই রকমের চিন্তা ভাবনা আমরা করেছি যে স্বামী বিবেকানন্দের ভাবধারা, নেতাজি সুভাষচন্দ্র তার দেশের প্রতি যে ত্যাগ অবদান, কবিগুরু রবি ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস দেব, সারদা দেবী, তাদের পাথেয় চলার পথকে পাথেয় করে আমরা যদি চলতে পারি, তাদের তাদের নীতিকে বর্তমান প্রজন্মের কাছে যদি তুলে ধরতে পারি, তাদের দেশের প্রতি যে অবদান ছিল, যে ত্যাগ ছিল, যে আত্মবলিদানের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা যেন সেটা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, তাদের অবদান স্বীকার করতে পারি। তো এই ওকেশনে আমাদের সকলের সামিল হওয়া উচিত। আগামী দিনে যে কোনো উৎসব অনুষ্ঠান, আমরা নওজোয়ান সংঘ ইয়ারলি একটা অনুষ্ঠান যেটা করি, বার্ষিক অনুষ্ঠান, আমরা এই স্বামী বিবেকানন্দের নামেই কিন্তু মেলাটা করি। আমরা এই মেলাটাকে শীতের জন্য আমরা একটু পিছিয়ে দিয়েছি, মার্চ মাসে।